তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর ভাই পাগল, তোর বউ আমার বউ। কি বিড়ি খাইয়ে কি আরবো? বিড়ি খাইয়ে তো একটু শান্তি পাই।
সমস্যা হলো তোমার যদি কানের নিচে দুই সাইডে লাগানো যায় তাহলে তোমার কানে শোনা ঠিক হবে।
কি বাসি আমি খাই? বাসি তোর বাপ খায়।
ওরে সর্বনাশ, এতক্ষণ ধরে এত ভালো কথা কলাম সেটা তোমার কানে যায়নি, আর যে মারার কথা কলাম সেই তোমার কান ঠিক হয়ে গেল।
কি তুই আমারে সুমো দিবি? তুই বিটা মানুষ হয়ে বিটা মানুষের সুমো দিবি? এ বন্ধু, শুনলাম তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, তা বিয়ে করে কি করবি? কি বিড়ি খাইয়ে কি আরবো? বিড়ি খাইয়ে তো একটু শান্তি পাই। এই শালার পাগলা, তোর কি আমি বিড়ির কথা করছি? তোর তো আমি বিয়ের কথা করছি। কলাম না তোর বিড়ি খাইয়ে একটু শান্তি পাই, তোর এত জোরে ক লাগতেছে, আমি কি কানে কম শুনি? না না, তুই কম শুনতেছিস কই, তুই তো কানে বেশিই শুনতেছিস। কি বাসি আমি খাই? বাসি তোর বাপ খায়। প্রতিদিন ছেলে পেলে নিয়ে তোর বাপ বাসি খায়, তোর বাপ হলো বাসির ডিলার। এই শালা, আস্তে ক আস্তে ক, তোর কলাম কি আর তুই শুনলি কি? বাসি কি সেটি আমি কিভাবে কব? তোর বাপই ভালোভাবে জানে। তোর বাপের কাছে যাই শোন বাসি কি, পোলাপানের কাছে প্রতিদিন বিক্রি করে। এই কানে কালার সাথে তো আর কথা বাড়ানো যাবে না। এর কলাম কি আর এ শুনলো কি? তুই যা এনতে যা। কি তোর আগা চাইপেছে? তো তুই যাই বাগানে যাই মাইরে দে আগা। তুই তো বাগানে ঝোপঝাড়ের ভিতরে আঁকতি, কিছুদিন আগেও তো দেখলাম আমি। তা আজকে কি হয়েছে? আজকেও যাই বাগানে যাই আগিয়ে দে। এ তো আমার সব মান সম্মান খাইয়ে ফেলাই দেবে নে। ও থাকুক, আমি চলে যাই এই জায়গার থেকে। এই তুই থাক এই জায়গায়, আমি চলে যাই। এই শোন, দেখে শুনে আগ দিয়ে বসিস। ওই দিন কিন্তু পানি ছিল না, পরে তুই পাতা দিয়ে মুছিলি, আমি কিন্তু দেখে ফেলাইলাম।
কি এক দেশে বাস করি, খালি বিপদ আর বিপদ। কালকেও নাকি কই এক প্লেন ব্লাস্ট করেছে।
ইদানিং কি একটা হয়েছে, আমাকে এলাকার লোক সব শুধু কানে বেশি শুনতেছে।
এ সুদনা, তোর কথা কই কানে যায় না?
আমি পাগল, তোর বাপ পাগল, তোর মা পাগল, তোর ভাই পাগল, তোর বউ আমার বউ।
এ সুদানি, আমি তোরে কি করলাম আর তুই কি শুনলি? রাস্তাটা কি তোর বাপের? তুই কি রাস্তায় কানে কম শুনিস না কানে থাবা মাবা খাবি?
হয়, আমি করার জন্য আইছি। ওই যে কেবল ওই করে আসলাম।
এ কানে কি তোর সমস্যা? তুই বুঝিস না কিছু বলত?
ও ভাই কচু তো, কচু তো নিতে গেলি ওই বাজারে যেতে হবে। চলো ওই বাজারে যাই।
আরে বাপু, তোমার নিয়ে কি এক বিপদে পড়লাম। তুমি কি কানে শোনো না? তুমি বাড়িতে বেরোইছো কেন?
কিন্তু আমি তো ভালো নেই, আমাকে গ্রামের মানুষের যে কি একটা হলো, শুধু কানেই শোনে না এরা।
বুঝেছি, গ্রামের মানুষের সমস্যা না, সমস্যা হলো তোমার যদি কানের নিচে দুই সাইডে লাগানো যায় তাহলে তোমার কানে শোনা ঠিক হবে।
ওই শালা, তোর এত বড় সাহস, তুই আমার কানের নিচে মারতে চাস?
ওরে সর্বনাশ, এতক্ষণ ধরে এত ভালো কথা কলাম সেটা তোমার কানে যায়নি, আর যে মারার কথা কলাম সেই তোমার কান ঠিক হয়ে গেল।
আচ্ছা ভাই, এতক্ষণ যা কইছি সবকিছু বাদ, জ্ঞান জাম্বাদ কইছি, তুমি কি ভালো আছো ভাই?
তোমারে কয়েছে কিরা যে আমার বউ চলে গেছে? আমার বাপ আমার জন্য ভালো একটা বউ খুঁজতেছে। করছে কি ভাই, তোমার কাছে কোনো জানাশোনা ভালো মেয়ে আছে?
বাহ ভালো তো, এ আবার কানে শুনতেছে না, তোর কিন্তু এক থাবা মারি তো চলে যাবা নে।
কি তুই আমারে সুমো দিবি? তুই বিটা মানুষ হয়ে বিটা মানুষের সুমো দিবি?
শালার সাথে তো কথা বাড়ানো যাবে না, তো কানা সুদা তো কানে শুনবে না, খালি খাও গেদা যাবে না। কইছি কি ভাই, আমার ভুল হয়েছে, সরি।
কি ছুরি? তুই ছুরি নিয়ে আসিস আমার মারার জন্য? এ গ্রামের মানুষজন কনে সব আমার মাইরে ফেলালে। এ গ্রামের লোকজন কই সব? এ কই তোমরা? আমার হাতে আসো, সবাই চলে আসো তাড়াতাড়ি।